দু চাকার বাইক কিংবা স্কুটার যেতে পারলেও অটো কিংবা টোটো রাস্তায় চলতে গিয়ে গর্তে পড়ে কখনো এদিক বা কখনো ওদিক হয়ে যাচ্ছে। নদিয়ার হরিণঘাটার বিরোহী বাজার থেকে সোনাখালি পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রাস্তার সর্বত্র বড় বড় গর্ত, তার উপর টানা বৃষ্টিতে জমেছে জল। সব মিলিয়ে রাস্তায় তৈরি হয়েছে মরণ ফাঁদ।
তার অবস্থা তো বর্তমানে খুবই দেখতে পাচ্ছেন কি অবস্থা, প্রায় প্রায় টোটো পাল্টি খাচ্ছে। হ্যাঁ, আমরা এই আমাদের এই আশেপাশেই বাড়ি, আমরা আসছি ধরছি। হ্যাঁ, বর্ষাকালে তো এমনি রাস্তার বেহাল অবস্থা হয়। এবার এ এমতো বলি, এই রাস্তাটা কদিন আগে রিপেয়ার হয়েছে, ওই দেখুন বোর্ড লাগিয়েছে, হ্যাঁ, রাস্তা রিপেয়ারের বোর্ড। তা রাস্তাটা কিভাবে রিপেয়ার করেছে সবাই দেখেছে, আমরা সবাই বলেছি। এটা কি মানে, এটা মানে কি বলবো, একটা নিয়ম রক্ষা যেটা হয় আর কি।
প্রতিদিন স্কুল পড়ুয়া, কর্মজীবী মানুষ সহ হাজার হাজার মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করেন। ঘটছে দুর্ঘটনাও।
রাস্তা ঠিক হচ্ছে কোথায়? রাস্তা তো আরো দিনকে দিন খারাপ হয়ে চলে যাচ্ছে। তো এ তো ঠিক করার দরকার, না তো পাবলিক চলতে পারবে কি করে? গাড়িতে সব মুখ থুবড়ে পড়ে যাবে তার কদিন পর থেকে।
পথ দুর্ঘটনা হয়?
তা হবে না কি হয়েছে? এই তো কদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হলো।
বৃষ্টি হলে তো গাড্ডা কিছুই বোঝা যাচ্ছে না, সবই লেভেল। আর গাড়ি তো ভাঙতেই আছে, প্রায় গাড়ি আমাদের পাল্টি খাচ্ছে। রাস্তা কোনো ঠিকের কোনো মানে নামই হচ্ছে না।
খারাপ রাস্তার কথা স্বীকার করে নিয়েছেন হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি।
আমাদের পূর্তের কর্মাধ্যক্ষ জেলা নদিয়া জেলা পরিষদের দেবাশিস গাঙ্গুলি মহাশয়, তিনি সব বিষয়টা জানেন। তার মধ্য দিয়ে তিনি অত্যন্ত আগ্রহের সহিত এই রাস্তাগুলো ম্যাক্সিমামটা টেন্ডার প্রসেসিং হয়ে গেছে। আমার কাছে শেষ অবধি যা খবর আছে, কোনো একটা সমস্যার জন্য দিল্লিতে আটকে আছে, টাকা অ্যালটমেন্ট হলেই কাজ শুরু হয়ে যাবে।
দীর্ঘদিন ধরেই রাস্তার বেহাল দশা। একাধিকবার স্থানীয় প্রশাসনকে জানানো হলেও কাজের কাজ কিছুই হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। কবে পঞ্চায়েতের দেওয়া প্রতিশ্রুতি পূরণ হয় তারই প্রতীক্ষায় হরিণঘাটার বিস্তীর্ণ এলাকার বাসিন্দারা। হরিণঘাটা থেকে অনুপ মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.